কিন্তু মানুষের অনেক হয়রানি হয়, মানুষ অনেক বিপদে পড়ে। তাদের ভালোবাসা কিন্তু অনেক সুন্দর। সাল্লুকে অনেক সুন্দর লাগতেছে না সালমা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে চলে এসেছি কোথায় বলো? নরসিংদী, নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। এই যে চারটা টিকিট কাটছি আমরা, একশো টাকা করে টিকিট, আর এর সাথে একটা রাইড ফ্রি আছে। তো এই মাত্র ঢুকলাম, এখন আমরা আর কি ঢুকবো গেটের ভিতর থেকে। আপনারা চলুন আমার সাথে, যে কত সুন্দর জায়গাটা, আসলে কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, আর কি যারা না আসছেন তারা জানেন না। আর আসতে আসতে আমাদের আর একজনা দেখুন জুতা ছিঁড়ে শেষ। এখন এইখানে তো কোনো জুতাও নাই, জুতার অবস্থা খুবই খারাপ, জুতাটা ফেলে দিতে হবে, আর এই বেচারির খালি পায়ে হাঁটতে হবে। আমার খুব খারাপ লাগতেছে, কিন্তু এখানে কোনো জুতা কেনার মতন জায়গা নাই, এখন কি করব বলেন। আর বাসে বসে থাকতে থাকতে জার্নিতে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি। প্রথমেই অনেক বড় একটা প্রজাপতি, চারপাশটা একেবারে ফুল গাছ দিয়ে ভরা, আর কি পরিবেশটা অনেক সুন্দর।
এখানে স্কুলের ছেলেমেয়েরাও ঘুরতে এসেছে। এই জায়গায় অনেক রাইড আছে, যে জায়গায় অনেক সুন্দর সুন্দর রাইড। এবার আমরা বসবো, আমি বসবো একটা, এবার দুইটা, একটা।
দেখুন এইখানে ফুলের বাগানটা এত সুন্দর, অনেক সুন্দর ভাবে সাজানো না তোমার?
গাইস, এখন আমরা এদিকে সামনে হাঁটা শুরু করছি। Let's go.
আর পুরা দেখুন এই যে ছাতা দিয়ে একেবারে প্রথমে ঢুকতে ছাতা দিয়ে সাজানো, অনেক সুন্দর। এই পাশে হচ্ছে পুরা একেবারে ফুলের, প্রত্যেকটা গাছের মধ্যে ফুল দিয়ে সাজানো, আর কি পুরো একটা বাগানের মতন। দেখুন এগুলো কিন্তু রিয়েল, একেবারে আর কি রিয়েল ফুল। মনে হচ্ছে কি যে না একেবারে রিয়েল না না, কিন্তু এগুলো কিন্তু একেবারে রিয়েল ফুল। দেখুন প্রত্যেকটা ফুল এত সুন্দর।
অনেক
তোয়া তো তোয়া তো দেখে একেবারে অবাক, সে ঘুরতেছে আর দেখতেছে, ঘুরতেছে আর দেখতেছে। এই এখানে
এখানে দেখুন মায়ের মতো একটা টার্গেট হিসাবে।
হম ওইখানে আমরা যাবো, দাঁড়াও এই পাশ থেকে, তারপর আমরা ওইখানে চলে যাব। হ্যাঁ, আমরা হচ্ছে নরসিংদী আসছি কিরকম আপনাদেরকে একটু আমি বলি। প্রথমে হচ্ছে আমাদের বাসা থেকে বের হইছি, বের হওয়ার পরে গুলিস্তানে চলে গেছি। গুলিস্তান থেকে হচ্ছে খুঁজতে খুঁজতে এত হয়রানি হইছি, বিশ্বাস করবে না, না চিনলে আর কি যেটা হয়।
তারপর হচ্ছে সবার কাছে জিজ্ঞাসা করতে করতে রিক্সা উঠছে, রিক্সা অন্যখানে নামাই দিচ্ছে। অনেক রিক্সাওয়ালা আছে এরকম যে এক জায়গায় কথা বলে কিন্তু অন্য জায়গায় নামাই দেয়, কিন্তু আপনারা যারা রিক্সা চালান তারা এরকম করবেন না, এতে কিন্তু মানুষের অনেক হয়রানি হয়, মানুষ অনেক বিপদে পড়ে। তারা হয়তো চিনে না দেখেই তো আপনাদের রিক্সায় উঠে, কিন্তু আপনারা এরকম করবেন না। আজকে আমার সাথে সেম একই ঘটনা হয়েছে, যখন আমি রিক্সায় উঠছি তখন সে আমার অন্য জায়গায় নামাই দিচ্ছে, দেওয়ার পর আমি কিছুই চিনি না গুলিস্তানে। পরে আমি খুঁজতে খুঁজতে কাউন্টারে গেছি আর কি, সবার কাছে জিজ্ঞেস করতে করতে। যাওয়ার পর এখন টিকিট কাটবো, কাউন্টারে খুঁজে পাই না, না চিনলে আর কি যেটা হয়। তারপরে হচ্ছে আমি খুঁজে পাইছি কাউন্টার, পাওয়ার পরে মেঘালয় যে বাসগুলা ওইগুলা হচ্ছে দেড়শো টাকা করে জনপ্রতি টিকিট কাটার পরে আর কি নরসিংদী নতুন বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে আমাদেরকে। পরে রিক্সা করে ষাট টাকা ভাড়া নিছে এখানে আসার জন্য গোল্ডেন স্টার পার্কে। তারপর আমরা এখানে আসছি। এটা হচ্ছে ব্রিজের এই পারে, আর ব্রিজের ওই পারে কিন্তু আর একটা আছে, ওইটার নাম কি আমি সঠিক জানি না আর কি, কিন্তু ওইখানে আর একটা ঘোরার জায়গা আছে, ওইখানেও আমরা যাব। কিন্তু আগে এই গোল্ডেন স্টার পার্কে আসছি। দেখুন আসলেই কিন্তু অসাধারণ, ফুল দিয়ে পুরাটা আর কি জায়গা সাজানো, কি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্যর তুলনা করা আমার পক্ষে সম্ভব না, এতটা সুন্দর কি বলবো, আপনারা যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর জায়গাটা। আর অনেকে আসছে এখানে ছবি তুলতেছে, ব্লগ করতেছে আর কি, অনেক সুন্দর আসলে সত্যি কথা। এটা হচ্ছে পুরো একটা বাগান। এই বাগানটা আমি আর কি এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম আর ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে এই বাগানটা যে আপনারা কিভাবে আসবেন। আর অবশ্যই রিক্সাওয়ালার সাথে ভালোভাবে কথা বলে আহ কোথাও যাওয়ার আগে কথা বলে নিবেন, কারণ আহ অনেক রিক্সাওয়ালার এরকম করে যে এক জায়গার কথা বলে কিন্তু অন্য জায়গায় নামাই দেয়, তারপরে এরা এরকম করে, কিন্তু এরা এরকম করা কিন্তু উচিত না তাদের, এটা মানুষ হয়রানি ছাড়া আর কিছুই না। তো চলুন আপনাদের আমি পুরাটা ঘুরে ঘুরে দেখাই আর কি, রিয়েল না আর্টিফিশিয়াল। হুম, এই ফুলগুলো অনেক সুন্দর, দেখো গোলাপি, দেখো ম্যাচিং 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 ম্যাচিং। দেখুন এইখানে ফুলগুলা কিন্তু অনেক সুন্দর ভাবে সাজানো আর কি, একটা একটা থাক থাক অনেক সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর ফুলগুলো আর অনেক সুন্দর ভাবে তারা সাজাইছে। আর এই পাশে হচ্ছে আবার এই যে কাইকিং করতেছে, দেখুন এটা কিন্তু একটা লেকের মতো ছোট কাইকিং করতেছে এখানে, অনেক সুন্দর। আসলে সত্যি কথা বলতে অনেক সুন্দর জায়গাটা। আর এখানে দেখুন অনেক বড় বড় করে লেখা আছে গোল্ডেন স্টার পার্ক, অনেক বড় বড় করে অক্ষর দিয়ে লেখা আছে।
এই যে দেখুন এখানে এই মাছটা অনেক সুন্দর। এটা কি মাছ তোয়া? আর তোয়া দেখুন মোরগ আর মুরগির কাছে চলে গেছে। মোরগ মুরগিটা অনেক সুন্দর, একেবারে সাজুগুজু করা, তাদের ভালোবাসা কিন্তু অনেক সুন্দর। সাল্লু কেমন লাগতেছে?
হ্যালো।
আসো এপাশে আসো। আর এই দেখুন এইখানের এইটা কিন্তু অনেক সুন্দর আর্ট করা, এটা এটা রিয়েল না। বাচ্চাটাকে মা বলে নিচ্ছে, তো আর খুব ভালো লাগছে। আর এখানে বসার জন্য অনেক সুন্দর একটা জায়গা, বেঞ্চ আছে বসার জন্য। আর এই দেখুন এই একটা পুরো হাত, অনেক বড় একটা হাত আর্ট করা আছে, এখানে উঠে সবাই ছবি তুলে। আর এই পাশে হচ্ছে আবার এই যে ছবি তোলার জন্য আর একটা জায়গা। এই যে তোয়া দৌড় দিয়ে চলে আসছিল, এই যে তোয়া দৌড় দিয়ে চলে আসছিল এখানে বসার জন্য, আইসা এসে বইসা পড়ছে। দেখুন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই যে পুরো লাভ দিয়ে সাজানো, অনেক সুন্দর জায়গাটা। আর পুরো রাইট সব জায়গা চারপাশে শুধু রাইট আর রাইট। এই যে এখন এটার উপরে উঠবো আমরা, দেখি যে এটার উপরে কি আছে, চলুন আপনারা। উঠে পড়ছি আমরা। আর দেখুন উপর থেকে নিচের ভিউটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যায় সব কিছু একেবারে।
ম্যাডাম
তুমি যাবে তোয়া ওই পাশে? তোয়া বলতেছিল ওইখানে একটু ফুচকা খাইতে যাবে, যাও তোয়া, এই যে গেটটা, যাও তুমি, যাও যাও, তোমার জন্য। তালা মারা, কিভাবে যাবে ও? এই পাশে হচ্ছে দেখুন এই যে কেনাকাটার জন্য সব, আপনারা আসলে এখানে কেনাকাটা করতে পারবেন। ওয়াও, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর না, মনে হচ্ছে রিয়েল একেবারে না?
আছে ঘরে।
কেমন লাগতেছে? অনেক সুন্দর। সাল্লুকে অনেক সুন্দর লাগতেছে না সালমা? এই যে মেয়েদের ব্যাগ, মেয়েদের সাজুগুজুর জন্য সবকিছু এখানে পাবেন। এই যে দেখুন অনেক সুন্দর, আর কি মেলার মতো দোকানগুলো বসছে। চুড়ি, ক্লিপ, চুড়ি লাভারদের জন্য চুড়িগুলা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর চুড়ির কালেকশন, বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা।
হ্যালো গাইস, আমার ম্যামকে সবাই লাইক করে দিবেন। আমার ম্যাম অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায়, লাইক করে দিবেন প্লিজ।
Thank you. এই যে এর এর হচ্ছে যত পাগলামি, এটা পছন্দ হয়েছে,
ওয়াও, দেখেন কি সুন্দর।
অনেক সুন্দর বাচ্চাদের। তো আমি আপনাদেরকে পুরো গোল্ডেন স্টার পার্কটা ঘুরে ঘুরে দেখাইছি। আর দেখেন আমরা সবাই ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।